আটঘরা নপাড়া সার্বজনীন দুর্গা উৎসবে একশো বারোতম বর্ষের শুভ উদ্বোধন হয়ে গেল। এই মহতী উৎসবের শুভ উদ্বোধন করলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি। সেখানে উপস্থিত ছিলেন বারো নম্বর ওয়ার্ডের পৌর মাতা মমতা মণ্ডল। এই পুজোর প্রধান উদ্যোক্তা আজিজুল হোসেন মণ্ডল। সেখানে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণেরা। শারদীয়া উৎসবকে ঘিরে এলাকায় নেমে এসেছে আনন্দ উৎসবের আমেজ। এদিন বহু মানুষের হাতে জামা কাপড় এবং মশারি তুলে দেওয়া হয়। তাদের এবারের ভাবনা ধ্বনি।
কি বার্তা দেবেন?
এই তো এটা পুরনো পুজো, রাজারহাটের প্রাচীন পুজোদের মধ্যে একটা। আমার গোপালপুর গ্রামের পুজো একশো সাতাশ বছর, এটা একশো বারো বছর। রাজারহাটের খুব পুরনো পুজো, পুরনো বাসিন্দা এনারা দীর্ঘদিন ধরে এই পুজো করেন, ঐতিহ্য নিয়ে পুজো করেন, সামাজিক দায়বদ্ধতা মেনটেন করেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজিজুল হোসেন মন্ডল নিজে এখানে অঞ্জলি দেয়, এর থেকে বড় ব্যাপার আর কখনো হয় না। এবং নিজে দেখেছেন আটখানা ঠাকুর, নখানা প্রতিমা তিনি বিষয়টাকে করেছেন। এটা একটা অত্যন্ত বড়, এটা সম্প্রীতির বার্তা। এই অঞ্চলটা, এই ওয়ার্ডটা এমন হিন্দু মুসলমান বাস, খুব সাবেকই পুরনো মানুষ বাস করে, তারা সকলের সম্প্রীতি নিয়েই আমাদের মূলত আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার, সবার উৎসবই আমরা বুঝেছি। পৃথিবীর সেরা উৎসব শারদীয়া উৎসব, ইউনেস্কো থেকে স্বীকৃতি পেয়েছি। মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা পুজো কমিটিগুলোকে দিয়েছেন। পুজোর কার্নিভাল হচ্ছে, সারা পৃথিবীর কাছে আমাদের বার্তা হচ্ছে, বা যে বাঙালিরাই আমরা থাকি না কেন, রিক্সা চালক বাঙালি, ভিখারি বাঙালি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট বাঙালি, সবার আবেগ কিন্তু এখানে হয়।
সামাজিকমূলক কাজ ছাড়াও দেখা যাচ্ছে যে আহ, ধ্বনি অর্থাৎ ধ্বনি অর্থাৎ মানে সমস্ত কিছু লাইট মাইক থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে আহ, আজকের এই মণ্ডপ সাজানো হয়েছে। কি বার্তা দেবেন?
এই তো হ্যাঁ,
শব্দের উপরে সুশব্দ জিতুক, শব্দের উপরে সুশব্দ জয়লাভ।
মানে কুশব্দ থেকে সুশব্দ জয়লাভ করুক, এটাই তাদের বার্তা। এই বার্তা নিয়েই তারা বিষয়টাকে করেছেন। চিরকালই প্যান্ডেল খুব এরকম ঐতিহ্যশালী মানুষ, সাংস্কৃতিকবান মানুষ, তারা মানে করেই বিষয়টাকে করেন। এখন প্যান্ডেলে একটা শিল্পের অ্যাপ্রোচ এসছে, তারা খুব শিক্ষণীয় ব্যাপার নেই না।
আর দাদা, আপনি মুখ্যমন্ত্রীর কাছে পরের বছর যখন আবেদন করবেন, ভার্চুয়ালি এইটা উদ্বোধন করে, যেহেতু ঐতিহ্যবাহী পুজো।
আমি পুজো আমি পুজো কমিটিকে বলেছি আবেদন করতে, এরা পুরোনো পুজো, ওরাকে অনুরোধ করা হয় ভার্চুয়ালি যদি আমাদের রাজারহাট নিউ টাউনে নেওয়া হয়, এই পুজোটাকে যেন নেওয়া হয়।
প্রথমে আপনাদের মাধ্যমে সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে তথা বিশ্ববাসীকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। হ্যাঁ, আটঘরা নপাড়া বাড়ি একশো বারোতম পুজো। এবারে আমাদের থিম ধ্বনি। ধ্বনি মানে এখানে সাউন্ডস্কেপ অ্যান্ড লাইফ, অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গার মধ্যে যে শব্দের সংমিশ্রণ এবং তার প্রভাব জীবনের ওপর বা মানুষের ওপর, সেইটাই আমাদের থিম। মূল কথা হচ্ছে আমাদের জীবনে যেমন ভালো আওয়াজে আমাদের মন ভালো হয়, শরীর ভালো হয়, তেমনি খারাপ আওয়াজে আমাদের শরীরে আঘাত না করলেও মনে বা হৃদয়ে আঘাত লাগে, সেটা সারতে অনেক দেরি লাগে। তো আমরা আমাদের থিমের মাধ্যমে দেখছেন আপনারা চারিদিকে সঙ্গীতের একটা ব্যাপার রয়েছে, তো সবসময় সুমধুর আওয়াজ, সুমধুর
শব্দ আমাদের জীবনে আসুক, আমাদের জীবনকে আরো এগিয়ে নিয়ে যাক, আমরা সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি।
তো প্রথমত কথা, সকলকেই প্রথমে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাচ্ছি। আর নপাড়া বারোয়ারি একটা একশো বারো বছরের পুজো, আমাদের এলাকায় যে কটি পুজো প্রাচীনতম পুজো তার মধ্যে অন্যতম। আর এই পুজো কিন্তু বড় পুজো বা বড় মণ্ডল বা থিমের পুজো এরকম নয়, এর সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতা পালন করে তারা পুজো করে থাকে। বিভিন্ন রকম আপনারা দেখেছেন মানুষকে বস্ত্র প্রদান থেকে আরম্ভ করে, মশারি প্রদান থেকে আরম্ভ করে, গাছ প্রদান থেকে আরম্ভ করে, এবং যেটা ঐতিহ্যশালী এলাকাবাসীকে নিয়ে প্রায় দু আড়াই হাজার মানুষ একসাথে বসে তারা একসাথে ভোগ ভোগ গ্রহণ করেন। এটা কিন্তু এই পুজোর একটা ঐতিহ্য। সকলে মা বোনেরা এবং পাড়ার এলাকার দাদারা ভাইরা সবাই মিলে এই পূজা, সকল ধর্মের মানুষ এই পুজোয় কিন্তু একত্রিত হয়। এই পুজোর এটাই বৈশিষ্ট্য। দেখুন, প্রাকৃতিক দুর্যোগের কাছে তো কারোর হাত নেই, তবে দুর্যোগ মোকাবিলা চলছে। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের তার যোগ্য সৈনিকরা সকলে মিলে প্রশাসনিকভাবে সমস্তভাবে কিন্তু এই দুর্যোগপূর্ণ দিনে রাস্তায় নেমে মানুষের পাশে থেকে আমরা কাজ করছি। আর এদিকে উৎসবও চলবেন, মা এসছেন, মাকেও তো আমাদের বরণ করে নিতে হবে, তাকেও আহ্বান জানাতে হবে। তাই মায়ের একদিকে উদ্বোধনও চলছে, এদিকে প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলাও চলছে। আশা করি মায়ের কৃপায় সব দুর্যোগ কেটে যাবে। এই পুজোর পাঁচ দিন আমরা খুব আনন্দে কাটাবো।
এটা আমরা সারা বছর করি। শীতের সময় আমরা এক হাজার লোকের শীত বস্ত্র দিই এবং আমরা প্রত্যেকবার বারোয়ারি থেকেই আমরা শুরু করি। আর নিউ টাউনের বিধায়ক বলল সবার প্রথম বারোয়ারি পুজো উনি উদ্বোধন করেন, এটা একশো বারো বছরের, উনি প্রত্যেকবারই আসে এবং আরও সব আমাদের অতিথি একে একে আসবে। আমাদের মেয়র ম্যাডামও উনি আসবেন, কৃষ্ণাদি, আমাদের যুবরাজ দেবরাজ চক্রবর্তীও তিনি আসবেন। আমাদের এখানে তিনি কথা দিয়েছে, তিনিও একটা বিধানসভার দায়িত্বে, তিনি তার অনেক পুজো, তার সহ ধর্মিনী তিনি বিধায়িকা অদিতি মুন্সি, এই জন্যে তিনি একটা সময় করে আসবেন বলেছেন। সবাই মিলে আসে। আর আমরা এখানে সামাজিক কাজ প্রত্যেকবারই করি। ডেঙ্গু রাতে বাঁচার জন্য যদিও কম, তা সত্ত্বেও আমরা মশারি দিই এবং আমরা শাড়িও দিই। এগুলো আমাদের কাজ আমরা করি এবং লুঙ্গি এগুলো আমরা দিই এবং আমরা ভোগও খাওয়াই, আবার অন্য আমরা এলাকার মানুষদের দান করি। এগুলো আমাদের কর্তব্য, এটা করি। আমরা মানুষের সেবামূলক কাজ করি। আর সবাইকে বলবো আপনাদের মাধ্যমে এই আটঘরা নপাড়া একশো বারো বছরের বারোয়ারি Rajarhat New Town city centre পাশে, এখানে আসুন, আমাদের ধ্বনি যে আমাদের থিম সেটা উপভোগ করুন, প্রতিমা দর্শন করুন। আগাম সবাইকে আপনাদের মাধ্যমে শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন।